আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। স্বামী স্ত্রীর মধ্যে যদি বিশেষ করে স্ত্রী নামাজ না পড়েন তো স্বামীর করণীয় সম্পর্কে প্রশ্ন আসছে। এটা অনেক জটিল বিষয়। সালাত পরিত্যাগ করা এটা কুফরি কি কুফরি না, সেটা পরিষ্কার হওয়ার পরও আলিমগণ যারা বলেছেন যে সালাত ছেড়ে দিলে কাফির হয়ে যায়, তাদের কোনো কোনো কথা এমনও আছে যে এক ওয়াক্ত ছেড়ে দিলেও কাফির হওয়ার কথা। ওই সমস্ত আলিমরাও আবার এই প্রসঙ্গ আসলে তারা খুব ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে বলেছে, মানে এক বাক্যে কোনো ধরনের কথা বলেন নাই, কারণ এটা হলো সংসারের ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো জানবেন কোনো ওজর আছে কিনা। যেহেতু কাফির ফতোয়া দিতে গেলেও তো ওইটা লাগবে যে সে বুঝতেছে কিনা, কারণ তাকে হয়তো এটা বুঝিয়ে দেওয়া হয়েছে যে আমি তো নামাজকে বিশ্বাস করি, আর অনেকের কাছে অন্তর থেকে অস্বীকার না করার মতো মানুষ কাফির হয় না। এবং তার ওটা খণ্ডানোর পর তারপরে নিশ্চিত হয়ে যে এখন একেবারে কাফির হয়ে গেছে, দলিল প্রমাণ, এটাকে বলে ইকামাতুল হুজ্জা, তখন সেখানে যদি রাষ্ট্রপক্ষ দখল দিয়ে ফতোয়া দেয়, তখন কাফিরটাও ফতোয়া তার নাম ধরে দেওয়া যাবে এবং সংসারও কী হবে একেবারে শরিয়া অনুযায়ী আবার আইন অনুযায়ী হবে। এর আগ পর্যন্ত বিন বাজ রাহিমাহুল্লাহ মতো মানুষ, যার একটা ফতোয়া আমি এটাও পড়ছি যে উনি এক অক্তের উপরেও যে হাদিসের মধ্যে কুফরি শব্দ আসছে, এর আবার বলছেন এটাই যথেষ্ট। তিনি আবার বলছেন যে এই ধরনের প্রসঙ্গ আসলে যে এটাকে দাওয়াতি দৃষ্টিভঙ্গি থেকে বোঝানোর সময় দেওয়া, সময় নেওয়া, বোঝাপড়া করা, এরপরে যখন হবে না, একটা পরিস্থিতি দেখা দিবে যে না এটা আসলেই বুঝেও না বোঝার ভান করতেছে, তখন সেই সিদ্ধান্তে যাবে। বিষয়টা স্পর্শকাতর, ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। মূল কথাগুলো আশা করা যায় খোলাসা হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেদায়েত করুক। একজন মানুষ একটা ফ্যামিলি গঠন করার পর মুসলিম পরিবার, দুইটা পরিবার থেকে এখানে এসে তৃতীয় আরেকটা পরিবার হবে, আল্লাহ নবীর উম্মত, আল্লাহর বান্দা, এখানে তারা বৃদ্ধি পাবে, তাদের মাধ্যমে লালিত পালিত হবে। এই জায়গায় শয়তান যে কতভাবে আজকাল পারিবারিক ব্যবস্থা নষ্ট করতেছে, এগুলো আমাদের সবারই বোঝা দরকার। এবং ইসলামের মধ্যে এটা একটা বড় পিলার জাতীয় কাজ, যেটার মাধ্যমে সমাজ গঠন হবে। সমাজ বিনির্মাণে একটা সার্থক ভূমিকা রাখে একটা আদর্শ পরিবার। আর বিধর্মীরা আজকে ব্যর্থ হয়েছে এই জায়গায়, যার ফলে তারা চাচ্ছে যে মুসলিম পারিবারিক ব্যবস্থাকে কীভাবে বানচাল করা যায়। আমাদের এটাও মাথায় রাখতে হবে।
যে এমন অবস্থায় মানবরূপী শয়তানও পিছনে আসে, যাতে করে এই কাজটা হয়ে যায়। শয়তান তো সবচেয়ে বেশি খুশি এখানেই হয় যে স্বামী স্ত্রীর মধ্যে যদি সে বিচ্ছেদ সৃষ্টি করতে পারে। বিছানা সাফ করার পরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা কাঠখণ্ড রেখে দিবে, খড়কুটা, যাতে করে ঝগড়াটা লাগে। এত পর্যন্ত তার দৌড়, মানে তার দুরভিসন্ধি পায় তারা। তো এমন অবস্থায় আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে। কেন বুঝবে না স্বামী, কেন বুঝবে না স্ত্রী, কেন বুঝবে না? আর এটাকে এই জায়গায় কাজে লাগানোই যায় যে দেখো এটা করলে কিন্তু সংসার থাকে না। কোরআন আল্লাহ বলছেন, লা তুমসিকু বিইসামিল কাওয়াফির, তোমরা কাফিরদের বিবাহ বন্ধন ধরে রাখো না। ওটা হলো ওই সময়ে ওই নরমের পরিবর্তে গরমে যখন তাকে বোঝানোর চলবে, তখন এগুলো আয়াত এবং হাদিস যেগুলো আছে যে কুফরির কথা, এগুলো প্রয়োগ করা অবশ্যই যাবে এবং কোনো সময় প্রয়োজনে দেখা দেবে। আল্লাহ সবাইকে বুঝদান করুক, সবার ফ্যামিলিকেও আল্লাহ ভালো রাখুক, দিন দুনিয়াকে আল্লাহ ভালো রাখুক এবং ইমানকে আল্লাহ হেফাজত করার তৌফিক আমাদের সবাইকে দান করুক। আমিন।